হুজুর চারখানা বিয়া করে আবার বউ বাচ্চাদের খাবার দেয় না, এভাবে বিয়া করা কি জায়েজ হবে?
না না, জায়েজ নাই, জায়েজ নাই। কারণ কোরআনে করিমর যে তিনটা আয়াত বিয়ার খুতবার সময় পড়া, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, ও যে আমানুত্তাকু তাকু ইত্তাকু ইত্তাকু, তিন আয়াত চারবার আইছে। যেমন ওয়াত্তাকুল্লাহ আল্লাযী তাসাআলুনা, ইনো এক এক আয়াত দুইবার আইছে, চারবার। ইনো তাকওয়া দি কিতাব জানি হইছে, তুমি যে বিবি বিয়া করবাই আল্লাহরে ডরাও, এর খাওয়া, এর উড়ানি, এর ফিন্দানি, এর আরাম দেওয়া, এর ঔষধ খরচ দেওয়া, এর পেট ভরে খাওয়ানি, কাপড় দেওয়া, সবকিছু তোমার উপরে ওয়াজিব। এই ওয়াজিবের তর্ক করবাই কবিরা গুণ হইব। এখন এখান দোকান তিন খান চার খান হরছ কবিরা গুণা, কিয়ামতর দিন জাহান্নাম ছাড়া তোমার কোনো রাস্তা নেই।
প্রশ্ন হবে।
এখন দামদর পাটি ফিরা খাওয়া হয় আমার বাসা ফিরিয়া হওয়া, বিয়াত একবার আইসো নন্তাই গেলা, বিয়াত আইসো ওখানে তো প্যান্ডেল মানাইয়া খাওয়া দাওয়া গরু খাটিয়া খাওয়ানি ইতো তো যাইজ নাই। আর তুমি মানুষ শো দুইশো লইয়া আইসাও তো তো যাইজ নাই, একজনের উপরে জুলুম করতে হারাম করতে কবিরা গুণা। আবার তুমি ফিরা খাওয়া তারা মানে ফিরিয়া আরায়, ও ফিরিয়া হওয়া খান তোমার লাজ নাইনি, শরম নাইনি, তুমি খাইয়া গেলায় আবার ন খাওয়া তারায়, আবার লুঙ্গি ফেইতা কাপড় ফেইতা, জুলুম, ইনসানের উপরে জুলুম, এই ফ্যামিলির উপরে জুলুম, পাত্রীর খানদানের উপরে জুলুম। এই মতো জুলুমর ফায়সালা আল্লাহ কিয়ামত দিন করবা। এটা জায়েজ নাই, শরীয়ত এটা নাই, এটাকে বাঁচিয়া থাকুকা। ইসলাম বড় পবিত্র আর শান্তির এক মজহব, এই মজহবের আকলাইয়া ধরা হোক আর নবীর তরিকার উপরে দাইমার কায়েম রাখো।
পরবর্তী প্রশ্ন, সফই মিয়া নাম রাখা কি জায়েজ হবে?
সফই হয়তো শফিকুল ইসলাম বা শফিক আছিল, অন্তাকি সফই মুখফফ করা হয়েছে, জায়েজ।
কোরবানির গরু মহিলা দিয়ে জবাই করা কি জায়েজ হবে?
মহিলা দিয়ে জবা করবা না। কুরবানির পশু হযরতে ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জবা করছেন না। নবী যে ডাক দিয়ে বলছেন ফাতিমা আও তোমার কুরবানি জবা করতাম দেখো, তখন মহিলা লাগি সুন্নত, যদি পর্দা পুশিদার ব্যবস্থা থাকে, মহরম ইন না মহরম খেও তখন না করে মহরম, হ্যাঁ তাহলে ওই জায়গার মধ্যে তুমি আও তোমার জবটা তুমি দেখো, মহিলা তোমার লাগি জবা নাই, তুমি জবা করতে পারবে।
কারবারি নাম রাখা কি জায়েজ হইবে?
খারবারি নাম রাখা কিলা যাই দিব। হ্যাঁ, আরবি শব্দ তাজির, তাজির মানে খারবারি, তাজির নাম রাখো, তাজির অর্থ খারবারি বনে, তখন এখান নিজের ভাষা হয়ে যায়। তর্জমার লাইনে গেলে তো যাই যাচ্ছে, কিন্তু কিলা নিজের ভাষার নাম ওখান রাখতা দেখতে শুনতেও কিলা লাগে। জি, খনাই মিয়া তো নাম বুধ হইয়ার না, খনাই খনই এটা কোনো আরবি শব্দ লগে মিলেন না।
খনাই মিয়া নাম রাখা কি জায়েজ হবে? কোরবানির মাংস দিয়ে অলিমা করা কি জায়েজ হবে?
কুরবানি মাংস দিয়ে অলিমা হইতো ওখানে, কুরবানি মাংস বাটিয়া দেওয়া সুন্নত, আর অলিমাত আলোকভাবে একটা জানোয়ার জব করা সুন্নত। আলোক জানোয়ার জব না করিয়া তুমি ও মাংস দিয়ে অলিমা অলিমা খানো হইব, এখান তোমার ঈশ্বরের দাওয়াত খাওয়ানো হইব, অলিমা হইতো না, অলিমা জায়গা খাওয়া।
মহিলাদের জন্য মোটরসাইকেল চালানো কি জায়েজ হবে?
মোটর সাইকেল চালানি তো আসলে জায়েজ নাই মহিলা হল, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, মহিলা হল ইলা বারুইতা না। কিন্তু পুনে আছে, মহারাষ্ট্র আছে, বেঙ্গালুরু আছে, এটা ইন্ডিয়ার মাতমাতিয়া। ওলা কিছু কলেজ হল আছে, ইউনিভার্সিটি আছে, যেন বহুত পর্দার গুরুত্ব আছে। আবার ওলা কিছু মাদ্রাসা আছে, আল বাকিয়াতুস সালেহাত মতো গুজরাট আমার জানা মতো পুনে তো আছে। এই মতো মাদ্রাসার মধ্যে কিছু মহিলা হল পাত্রী নকল নিজে স্কুটি মারিয়া আওয়া লাগে, প্রাইভেট এক গাড়ি এখন নিজের তাকে যদি ড্রাইভার এখন লইয়া আইতা ইটাও না যাইজ চলে। আইস খালি মতো ড্রাইভারের লগে বহুত বাগিয়া যাইতা। তখন এই মতো মজবুরি অবস্থাত আতো মোজা লাগাইয়া মুখের মধ্যে নেকাব আর চশমা লাগাও, স্কুটি চালাইয়া আপনি একলাও আইয়া আপনার কাম করিয়া মানে আপনার ক্লাসের হামাইয়া আপনার ক্লাস করিয়া বা করাইয়া আপনি বাড়াই যাবা। এই জমানা লাগিয়ে অতটুকু মানা যায়, কিন্তু এমনি অবাধে বাজারও রাস্তাঘাটে ঘুরিতরা মার্কেটিং করতা ইটা যাইস নাই, হারাম। মহিলা হল তুমি তার লাগি ইটা যাইস নাই, কিয়ামত দিন জাহান্নামের ইন্ধন করবে।